আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরা আজ-জুমার স্বপ্নে পড়তে দেখিলে কি হয়। যে ব্যক্তি সূরা আজ-জুমার স্বপ্নে পড়তে দেখিবে তাহার দিন ধর্ম খাঁটি হইবে, অর্থাৎ তার দিনটা ধর্মটা খাঁটি, এখলাস থাকবে, তার ধর্মের মধ্যে এখলাসিয়ত থাকবে, সে এখলাস ধর্মের অধিকারী হইবে, অর্থাৎ খাঁটি ধর্মের অধিকারী হইবে এবং তার পরিণাম ফল ভালো হইবে, অর্থাৎ শেষ ফলাফল অনেক ভালো হইবে। কেউ বলেন সে এত দীর্ঘায়ু লাভ করিবেন, অর্থাৎ কেউ বলতেছেন, কোনো কোনো তাবিরবিদ বলতেছেন সে এত দীর্ঘায়ু, এত দীর্ঘায়ু অর্থ হায়াতের অধিকারী পাইবেন, হায়াতে তৈয়বা পাইবেন, সে পুত্র তো দেখবেন, পৌপুত্র দেখিতে পাইবেন। সুবহানাল্লাহ। ইহার সম্ভাবনা রহিয়াছে যে সে সফর করিবে কিন্তু সে দেশে আর ফিরিয়া আসিবে না, অর্থাৎ তার সফরটা অনেক দীর্ঘ হইবে, অনেক দীর্ঘ সফর হইবে, সে বিভিন্ন শহরে সফর করবেন, ভ্রমণ করবেন, এত সফর করবেন, করতে করতে সে আর ফিরে আসবেন না। প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, আসলে এটা কোনো ছোটোখাটো কোনো বই থেকে নয়, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।